আমাকে কেন এত কষ্ট পেতে হয়? একটা ছেলে ছিল, সে প্রতিদিন ভাবত, সবাই হাসে, শুধু আমিই কেন কষ্ট পাই? সে ভালো মানুষ ছিল, কারো ক্ষতি করত না। তবুও তার জীবনেই কেন এত আঘাত আসে? কেউ তাকে বোঝে না, কেউ তার পাশে দাঁড়ায় না। একদিন সে এক বুড়ো মানুষকে জিজ্ঞেস করল, আমাকে কেন এত কষ্ট পেতে হয়? বুড়ো মানুষটা মুচকি হেসে বলল, কারণ তুই দুর্বল না, তুই শক্ত। ছেলেটা অবাক হয়ে বলল, কষ্ট মানেই তো দুর্বলতা। বুড়ো মানুষ বলল, না, কষ্ট আসে শুধু তাদের জীবনে যাদের ভেতরে বড় কিছু করার শক্তি থাকে। দুর্বল মানুষ ভেঙে পড়ে, আর শক্ত মানুষ কষ্ট সহ্য করে তৈরি হয়। ছেলেটার চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল, সে একা না, তার এই কষ্টটাই একদিন তাকে বড় করবে। সেদিন থেকে সে আর প্রশ্ন করে না, আমাকে কেন কষ্ট পেতে হয়? সে শুধু বলে, এই কষ্টই আমাকে শক্ত বানাচ্ছে। যে বেশি কষ্ট পায়, সেই একদিন সবচেয়ে বেশি শক্ত হয়। ভাইজান।